আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনার মাঝে। আজকে ভিডিওটা হলো বাচ্চা ছেলে মেয়ের কান্দা বন্ধ করার আমল। এই আমলটা আপনার করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা ছেলে মেয়ে কান্দা বন্ধ হয়ে যাবে। আপনার বাচ্চা ছেলে মেয়ে কান্দে, বেশি বেশি কান্দে, কান্দা বন্ধ হয় না। আপনি বহুত কান্দার জন্য বহুত আপনি কষ্ট পাচ্ছেন। এই জন্য যদি আপনারা এরূপ হয়, তাহলে আপনার কাজটা করে দেখতে পারেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে কানবে না। কি জন্য ওভার কানলে নিজের খারাপ লাগে। এই জন্য আপনার বাচ্চা ছেলে মেয়ের আপনার যদি কাজটা করতে চান তো করতে পারেন। আপনি ধরে নিন গিয়া বহুত কবিরাজ দেখাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কি হচ্ছে না হচ্ছে কইতে পারেন না, বলতে পারেন না, কি জন্য নিজে জানেন না। আপনি কবিরাজে গেলে টাকা, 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 টাকা চাই, যে তুমি আমার অত টাকা দাও, অত টাকা দাও, ভালো করে দিব, ভালো হয় না। কি জন্য কবিরাজে নাইকা এরকম আছে, নাও থাকতে পারে, এই জন্য দিতে পারে না, দেয় উল্টা পাল্টা। এই জন্য আজকের ভিডিওটার মাঝে এই যে নস্কাটি দেখতেছেন, শুধু বাচ্চা ছেলে মেয়ে কাঁদলে এই নস্কাটি কাজ করবে, নাহলে বেলেগ কাজ করবেন না। যদি আপনার এরূপ হয়, তো আপনার কাজটা করে দেখতে পারেন। আমার এই চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই আপনার চ্যানেলটা ভিডিওটা দেখার পর একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যে সাবস্ক্রাইব করলে টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা যাবে না, একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভিডিও বেশি লম্বা করব না, খাটা বানাবো। কি জন্য এই নকশাটি কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি বলে দিব ভিডিওর মাঝে। কি জন্য না লেখলে, না বললে আপনারা কইতে পারবেন না যে কি লেখা আছে কি না বলা আছে, আপনারা কাজটা করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওর মাঝে বলে দিব। যদি আপনারা আমার চ্যানেল বিস্তারিত থাকেন যে আমার চ্যানেলের নাম কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Mayajaal SK। Mayajaal SK আমার চ্যানেলের নাম। যদি আপনারা কিছু বলতে চান তা বলতে পারেন আমার সাথে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9101560711। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9101560711 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনারা অবশ্যই বিশ্বাস করে কাজটি করতে পারেন। আমি অন্য ইউটিউব চ্যানেলের মতন না যেন ভিডিও মাঝে নকশাটি লিখে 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 বানায় বানায় দিব, এরকম না। আমি ডাইরেক্ট স্ক্রিনশটে ফটো মারি, ফটো মারার পরে এই নকশাটি দেই। যদি আপনারা বিশ্বাস না আসে, তা আপনারা বলতে পারেন, 1-2 মাসের ভিতরে আমি এই নকশাটি আপনার স্ক্রিনশটে ফটো মেরে, আমি কিতাবটা ফটো মেরে আপনার কাছে পাঠায় দিব। তাহলে আপনার মনে বিশ্বাস আসবে, আপনি বিশ্বাস করে কাজটা করতে পারেন ইনশাল্লাহ। আমি ভিডিওর মাঝে চলে যাই, কেমনে করতে হয় কাজটি করতে না করতে হয়। আপনার বাচ্চা ছেলে মেয়ে বেশি বেশি কান্দে, তো কী করবেন? একটি দোকান থেকে সাদা কাগজ আনবেন। সাদা কাগজ আনার পরে কালি দ্বারা এই নকশাটি আপনি ডালিম গাছের কলম দিয়া কি ময়ূরের পাখা দিয়া এই নকশাটি ভালোভাবে লিখবেন। লেখার পরে আপনার বাচ্চা ছেলে মেয়ের যে কান্দতাছে তার গলায় বান্ধিয়ে দিবেন নকশাটি, তাবিজ বানায়। ইনশাল্লাহ আপনার বাচ্চা ছেলে মেয়ে কাঁদবে না, ভালো হয়ে যাবে। আপনার বাঙালি, হিন্দু, খ্রিস্টান, মুসলমান যেই হোক না কেন জাতি, এই নকশাটি আপনারা বানাইতে পারেন, দিতে পারেন, কিছু মানা নাই, সবার জন্য এই নকশাটি। আপনারা অবশ্যই পাক পবিত্র হিসেবে বসে নকশাটি লিখবেন ইনশাল্লাহ। বিশ্বাস করে কাজটি করবেন, আপনার কাজ ভালো হবে। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। বাই আনসারি, আমার চ্যানেল নাম হচ্ছে Mayajaal SK। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনারা পয়সা দেয় না, টাকা দেয় না, আপনারা সাবস্ক্রাইব করা আমার চ্যানেল আগে যাওয়া, এটাই আমার সবচেয়ে বড় আপনার কাছে চাওয়া পাওয়া। আমি কোনো টাকা চাই না, কোনো পয়সা চাই না আপনার কাছে, একটা subscribe, share, like চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।